কয়েকদিন আগে বাংলাদেশের একটা জাতীয় দৈনিকে জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠা হতে যাচ্ছে বলে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। এরপর সেই ব্যাপারে আমি কিছুটা খোঁজখবর নিয়েছিলাম এবং এর উপরে ভিত্তি করে গতকাল আমার এই চ্যানেলে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম। আপনারা অনেকে হয়তো সেই ভিডিওটা দেখেছেন, অনেকে হয়তো দেখেননি। সেখানে আমি উল্লেখ করেছিলাম সহসাই প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী নিয়োগ পেতে যাচ্ছেন, যিনি হবেন একজন মিডিয়া ব্যক্তিত্ব, যিনি রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজোর দায়িত্বটা পালন করবেন। অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যে প্রতিনিধিরা আসবেন সরকারে, জাতীয় ঐক্যমত্যের সেই সরকারে, সেই লিয়াজোর কাজটা, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার সেই কাজটা করবেন প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী, এবং সেই বিশেষ সহকারী নিয়োগ সহসাই দেয়া হবে। এবং আজকে আমরা জানতে পেরেছি বিশেষ সহকারী হিসেবে একজন নিয়োগ পেয়েছেন। আমরা একটু দেখি কে নিয়োগ পেলেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন মনির হায়দার। যুক্তরাষ্ট্র প্রবাসী সিনিয়র সাংবাদিক ও টকশোর পরিচিত মুখ মনির হায়দারকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। পাঁচ ফেব্রুয়ারি সরকারি এক প্রজ্ঞাপনে তার নিয়োগের ব্যাপারটি নিশ্চিত করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, মনির হায়দারকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান সংগঠনের সাথে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য গঠন। মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, কিন্তু তার দায়িত্বটা হচ্ছে ঐক্যমত্য গঠন। এই পদে সিনিয়র সচিব পদমর্যাদায় চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। মনির হায়দার এর আগে ইত্তেফাক, মানবজমিন, জনকণ্ঠ সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেছেন। এখন তিনি the green channel online প্ল্যাটফর্মে নিয়মিত কথা বলেন। গতকাল আমার এই চ্যানেলে আমি এ বিষয়ে কথা বলেছিলাম এবং আজকে মানবজমিনের রিপোর্টটা এসছে। মনির হায়দার ইতোমধ্যে নিয়োগ পেয়েছেন। তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে জাতীয় ঐক্যমত্য গঠনের কাজটা করবেন। তার দায়িত্বটাই জাতীয় ঐক্যমত্য গঠন, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজোর কাজটা তিনি করবেন। ফলে এই ব্যাপারটা পরিষ্কার, সরকার জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে নতুন করে সরকারটাকে রিশাফল করার একটা চেষ্টা করছে, যাতে সামনে যে চ্যালেঞ্জগুলো আসে, বিশেষ করে রাজনৈতিক যে চ্যালেঞ্জগুলো আসে, সেগুলো মোকাবেলা করাটা সহজ হয়। কারণ গতকালকেই ভিডিওতে আমি বলেছিলাম, এখন সরকারের উপর বিভিন্ন রাজনৈতিক দল থেকে যে চাপগুলো আসবে, বিশেষ করে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির দিক থেকে যে চাপগুলো আসবে, সেগুলো মোকাবেলা করা সহজ হবে সরকারের জন্য যদি সেই বিএনপির প্রতিনিধিও সরকারে থাকেন কিংবা অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকেন, সেক্ষেত্রে সরকারের জন্য এই চাপগুলো মোকাবেলা করা সহজ হবে। গতকালকে ভিডিও যারা দেখেননি তাদের জন্য ভিডিওটা আমি এখানে সংযুক্ত করছি।
গতকাল বাংলাদেশের একটা জাতীয় দৈনিকে জাতীয় ঐক্যমতের সরকার গঠন হতে যাচ্ছে বলে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। রিপোর্টটা দেখার পর এটা কতটুকু সঠিক এবং এই ধরনের উদ্যোগ আসলেও অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা সেটা একটু জানবার চেষ্টা করেছি এবং যতটুকু জানতে পেরেছি এই ধরনের একটা উদ্যোগ সরকারের ভেতরে আছে। এ কারণেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলতে চাই। একটু দ্রুত রিপোর্টটা পড়ে ফেলি। বাংলাদেশ প্রতিদিন এই রিপোর্টটা করেছিল গতকাল। তারা বলছে, গঠন হচ্ছে ঐক্যমতের সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে থাকবে বিভিন্ন দলের প্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবেন এই ঐক্যমতের সরকারে। লিয়াজো করতে সিনিয়র সচিব পদমর্যাদায় বিশেষ সহকারী নিয়োগ, ঐক্যমত্যের সরকার দ্রুত সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে কাজ করবে। লিয়াজো করতে সিনিয়র সচিব পদমর্যাদায় বিশেষ সহকারী নিয়োগের প্রক্রিয়াটা ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। এ কারণে বলা যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যেই এই ব্যাপারে কাজ শুরু করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ঐক্যমতের সরকারের রূপ নিতে যাচ্ছে। সরকার থেকে বাদ পড়ছেন কয়েকজন উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গ্রহণযোগ্য কয়েকজন ব্যক্তি নতুন করে যুক্ত হবেন। আগামী নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য, নিরপেক্ষ, সুষ্ঠু করতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। তবে ঐক্যমত্যের সরকারের প্রধানও থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য ঐক্যমত্যের সরকার গঠনে লিয়াজোর উদ্দেশ্যে সিনিয়র সচিব পদমর্যাদায় প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী নিয়োগ পাচ্ছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়, মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। কেন হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্যমত্যের সরকারে রূপান্তরিত হতে যাচ্ছে, এই সিদ্ধান্ত কেন নেওয়া হলো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। সেই আলোচনায় আসবো রিপোর্টটা পুরোপুরি দেখার পর। সূত্রগুলো জানান, অন্তর্বর্তীকালীন সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন করতে চায়। নানা কারণে এখন নির্বাচন নিয়ে ভাবছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে নির্বাচনের সম্ভাব্য রূপরেখা দিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুনভাবে সরকার সাজাবেন। এ সরকারে কয়েকজন নতুন মুখ যুক্ত হবেন। এ কাজ ভালোভাবে সম্পাদন করতে রাজনৈতিক দল থেকে প্রতিনিধি, ধর্মীয় দলের প্রতিনিধি, সামাজিকভাবে গ্রহণযোগ্য ব্যক্তিদের সমন্বয় করা হবে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মুখ্য সচিব জরুরিভাবে এ সংক্রান্ত সারসংক্ষেপ পাঠান মন্ত্রিপরিষদ বিভাগে। ইতোমধ্যে সরকার ভেতরে ভেতরে কাজ করতে শুরু করেছে। পরে সেটি আবার পাঠানো হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র জানান, এ ব্যাপারে যে কোনো সময় প্রজ্ঞাপন হবে। সারসংক্ষেপে বলা হয়েছে, ঐক্যমত্য গঠনের কাজ করবেন তিনি। এ নিয়োগের মেয়াদ ছয় মাস হবে বলে উল্লেখ করা হয়েছে। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার ঘোষণা দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেই কাজটা এখন পর্যন্ত এগোয়নি। প্রথমে বলা হয়েছিল যে কমিশনগুলো গঠিত হয়েছে সেই কমিশনের প্রধানদের নিয়ে এই জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হবে, কিন্তু সেটা এখন পর্যন্ত গঠন করা যায়নি। এর মধ্যেই জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠার আলোচনা এবং কাজ ভেতরে ভেতরে সরকার শুরু করেছে। ফলে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের আর প্রয়োজনীয়তা থাকবে না যদি ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠিত হয়।
এখন প্রশ্ন হলো, হঠাৎ কেন জাতীয় ঐক্যমত্যের সরকার গঠনের প্রয়োজনীয়তা অনুভব করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার? বিএনপির সাথে ছাত্র উপদেষ্টাদের বাকযুদ্ধ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য এবং তার পাল্টা জবাব যখন দিয়েছিলেন নাহিদ ইসলাম, তখনই একটা বিষয় স্পষ্ট হয়েছিল, ছাত্ররা যে দল গঠন করতে যাচ্ছে সেই দলে যে উপদেষ্টারা, ছাত্র প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা আছেন, যে তিনজন আছেন, আসিফ, নাহিদ এবং মাহফুজ আলম, তারা যদি সেই রাজনৈতিক দলে যুক্ত হন, সেই রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত হন, তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারাবে এবং এই ব্যাপারটাকে বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলও ভালোভাবে দেখবে না। কারণ সেক্ষেত্রে নতুন যে দলটা গঠিত হতে যাচ্ছে সেটাকে কিংস পার্টি আখ্যা দিতে অনেকেই শুরু করেছিলেন এবং সেই ব্যাপারে একটা বাকযুদ্ধ শুরু হয়েছে। এবং যৌক্তিক কারণেই এখন যারা সরকারে আছেন তারা যে কোনো সময়, নতুন দল গঠিত হলো ফেব্রুয়ারিতে, পরবর্তী তারা March, April, May, June, July যে কোনো সময় যদি পদত্যাগ করে নতুন দলে যুক্ত হন, তাহলেও নতুন রাজনৈতিক দলটা সরকারের ছত্রছায়া থেকে সরকারের সুযোগ সুবিধায় গঠিত হয়নি এমনটা বলা যাবে না। ফলে এই ব্যাপারে একটা প্রশ্ন থেকেই যায়। আমরা ইতোমধ্যেই জানতে পারছি বিভিন্ন সূত্র থেকে যে তিনজন ছাত্র উপদেষ্টা আছেন তারা ধাপে ধাপে পদত্যাগ করবেন। শুরুতে একজন উপদেষ্টা পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে, তিনি নতুন রাজনৈতিক দলে যুক্ত হবেন এবং গুরুত্বপূর্ণ একটা পদে তিনি থাকবেন। এরপর ধাপে ধাপে পরবর্তীতে আরও দুজন যারা থাকবেন সরকারে তারাও পদত্যাগ করবেন এবং নতুন রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত হবেন। এবং এই তিনজন উপদেষ্টার জায়গায় নতুন করে আবারও ছাত্র উপদেষ্টারাই আসবেন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তাদের মনোনীত প্রার্থীকেই এখানে উপদেষ্টা হিসেবে বসাবেন, এমনটাই আলোচনা হয়েছে। এই ব্যাপার নিয়েও আমি আমার এই চ্যানেলে কথা বলবো। এখন নতুন করে ঐক্যমতের সরকার প্রতিষ্ঠার আলোচনাটা আমি মনে করি এই কারণেই শুরু হয়েছে, যদি অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিও সরকারে থাকেন সেক্ষেত্রে আসিফ মাহমুদ কিংবা নাহিদ ইসলাম অথবা মাহফুজ আলম তারা সরকারে থাকা নিয়ে আর প্রশ্ন তোলার জায়গা থাকবে না এবং তারা যে কোনো সময় চাইলেই পদত্যাগ করে তারা নতুন রাজনৈতিক দলে যুক্ত হতে পারবেন। সেই সুযোগটা তাদের জন্য থাকবে এবং অন্যান্য রাজনৈতিক দলও আর প্রশ্ন তুলতে পারবে না। ফলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে জাতীয় ঐক্যমতের এই সরকার গঠনের একটা প্রক্রিয়া এই কারণটাতেই হয়ে থাকতে পারে। এটা একটা বড় কারণ হয়ে থাকতে পারে বলে মনে করছি। আরেকটা বিষয়, সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের এক ধরনের ভিন্ন মত আমরা দেখতে পাচ্ছি। এটাকে অনৈক্য বলা যাবে না, তবে একটা ভিন্ন মতের সুর কিন্তু আছে এবং এটা ক্রমান্বয়ে বাড়ছে। এটা যে কখনো গিয়ে সংঘাতে রূপ নেবে না সেটা বলা যায় না। বিশেষ করে ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন, ছাত্র প্রতিনিধি যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের বিভিন্ন মন্তব্য, বক্তব্য এবং নতুন রাজনৈতিক দল যেটা গঠিত হতে যাচ্ছে তার মূল যে শক্তি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপিকে আক্রমণ করে বিভিন্ন বক্তব্য, বিএনপির পাল্টা জবাব, এই সব কিছু মিলে পরিস্থিতিটা একটু কঠিন হয়ে পড়ছে। এই মুহূর্তে যদি রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করতে পারেন, সেক্ষেত্রে সরকারের জন্য সব কিছুই অনেকটা সহজ হয়ে যায়। নির্বাচনটা কবে হবে, সংস্কারের প্রক্রিয়াটা কি হবে, সংস্কারের কতটুকু এই সরকারের করে যাবে, এই সরকার করে যাবে এবং বাকি যে অংশটা থাকবে, যে প্রত্যাশার অংশগুলো থাকবে সেগুলো পরবর্তী সরকার কিভাবে করবে, সেই বিষয়গুলো নিয়ে সরকারকে এখন নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু যখন রাজনৈতিক দলের প্রতিনিধিরা সরকারে থাকবেন তখন তাদের জন্য কাজটা অনেক সহজ হয়ে যাবে। এই চাপটা সরকারের উপরে আর থাকবে না, রাজনৈতিক দলগুলোর যে চাপ এখন সরকার অনুভব করছে। ফলে আমি মনে করি এই দুটো কারণেই নতুন করে সরকার জাতীয় ঐক্যমত্যের এটা সরকার গঠনের চেষ্টা করছে, জাতীয় সরকার যেটাকে বলা যেতে পারে। কিন্তু আদৌ রাজনৈতিক দলের প্রতিনিধিরা এতদিন পরে এসে, ছয় মাস পার হয়ে যাবার পর এসে নতুন করে সরকারে যুক্ত হবেন কিনা এবং তাতে তাতে নির্বাচন প্রক্রিয়া আরও দেরিতে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয় কিনা, এই সব কিছু মিলিয়ে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, রাজনৈতিক দলের প্রতিনিধিরা সরকারে যুক্ত হবেন কিনা সেটা একটা প্রশ্ন। তবে সেটা যদি করা যায় তবে সরকারের জন্য চাপ অনেকাংশেই কমে যাবে।